ঝুঁকিপূর্ণ একটা জেলা সাতক্ষীরা, এখানে কিন্তু ইতিমধ্যে চারজন করোনা আক্রান্ত হয়েছে, এর ভিতরে একজন চিকিৎসাধীন অবস্থায় যশোরে গত বিশে জুন মারা যায়। এই যখন সাতক্ষীরার করোনা পরিস্থিতি, তখন কিন্তু ভোমরা স্থল বন্দরে সতর্কতামূলক প্রতিরোধ ব্যবস্থা করেছে স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য বিভাগের নির্দেশনা অনুযায়ী সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু যারা যে সমস্ত যাত্রী ভারত থেকে বাংলাদেশে আসতেছে তাদেরকে কিন্তু করোনার আছে কিনা বা সে জায়গা থাকতে কিন্তু বিভিন্নভাবে তাদেরকে পরীক্ষা করা হচ্ছে। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভারতীয় যে সমস্ত যাত্রীরা আসলে আসতেছে তাদেরকে আসলে স্বাস্থ্য বিভাগের নির্দেশনা অনুযায়ী কিন্তু এখানেই কিন্তু স্ক্রিন কার্যক্রম করা হচ্ছে। তাদের কিন্তু স্বাস্থ্য সামগ্রী যে মাস্ক না থাকলেও কিন্তু। দর্শক, আসলে আমরা আসলে একটু কথা বলার চেষ্টা করবো যারা ভারতের থেকে আসছে। যে কাকা, আপনি কোথা থেকে আসছেন একটু যদি আসলে আমাদেরকে জানাতেন।
আমি বিরাটের থেকে আসছি।
যাতে আসলে এখন জানেন যে করোনার একটা ইয়ে দেখাতেছে, কিন্তু আসলে আপনার মুখে কেন আসলে মাস্ক নেই?
আমি আমি যে কদিন ওখানে ছিলাম বিরাটে, আমি মাস্ক ব্যবহার করিনি।
না, মাস্ক ব্যবহার করতে হবে।
আসলে
না, ওখানে কি দেখি না তো কাউকে ব্যবহার করতে।
এখন যদি আসলে সাতক্ষীরাতে একজন করোনা আক্রান্ত হয়ে মারা গেছে আর তিনজন এখন অসুস্থ, এখন যদি আসলে আপনার দ্বারা যদি আসলে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে জায়গা থেকে আসলে এটা কি ঠিক কিনা?
না, এটা তো ঠিক না। কাজে আমার তো
না, তাহলে এটা কি ভুল আসলে আপনাদের?
এটা ভুল। আমি ব্যাপার হচ্ছে সবাই ব্যবহার করে না, এই জন্য ব্যবহার করে না ওখানে।
জি জি হ্যাঁ দর্শক, আসলে যেমনটি শুনছিলেন যে ভারত যে সমস্ত যাত্রী অনেক আসতেছে বাংলাদেশে, তারা কিন্তু স্বাস্থ্য সামগ্রী অনেকে মানতেছে না। সে জায়গা থেকে কিন্তু স্বাস্থ্য বিভাগের যে নির্দেশনা অনুযায়ী যারা কাজ করতেছে তারা কিন্তু চেষ্টা করতেছে মানুষের কে সচেতন করতে। এই ছিল ভোমরা স্থলবন্দরের করোনা সর্বশেষ প্রস্তুতি। সবাই খবরের কাগজের সাথে যুক্ত থাকুন, পরবর্তী আপডেট পেতে খবরের কাগজে নজর রাখুন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।